আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আজকে সুন্দর একটা বাড়ির ডিজাইন শেয়ার করব, যেটাতে আছে 37 ফিট বাই 37 ফিট জমি আছে। তারা কিন্তু এই বাড়ির ডিজাইনটি করতে পারবেন। 1370 স্কোয়ার ফিট হলে কিন্তু আপনারা এই তিনটা বেডরুম সহ একটা নামাজের রুম সহ কিন্তু আপনারা এই ডুপ্লেক্স বাড়িটা করতে পারবেন। তো যারা দেশ এবং প্রবাসে আসেন তারা আমার ডিজাইন নিতে পারবেন এই আমাদের এই দেওয়া স্ক্রিনের নাম্বারে থেকে যোগাযোগ করে এটার স্ট্রাকচারাল আর্কিটেকচারাল প্ল্যানটা আমাদের দিয়ে করাতে পারবেন। তো আশা করি আপনার এই ডিজাইনটা ভালো লাগবে। এখানে আমরা 37 ফিট বাই 37 ফিটের একটা বাসার একটা ডিজাইন এটাতে আমরা তিনটা বেডরুম রেখেছি, ড্রয়িং ডাইনিং আলাদা আছে এবং কি যে ডিজাইনটা আমরা করেছি সেটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো লিভিং স্পেস আলাদা, ডাইনিং স্পেস আলাদা এবং একটা ডুপ্লেক্স বাসা আমরা এটাতে করে দিয়েছি তিনটা বেডরুম সহ। সামনে দুইটা বেডরুমের সাথে বারান্দা আছে, প্লাস দুইটা রুমের সাথে একটা টয়লেট থাকবে। তো আর একটা কমন টয়লেট আছে এবং নামাজের রুম আছে এবং কিচেনটা একদম পিছনে দিয়েছি যাতে করে সুন্দরভাবে এই ডিজাইনটা করা যায়।